গ্রামীণ রাস্তা খারাপ থাকলে কেউ ভোট পাবেন না, মাথায় রাখবেন। রাস্তাটা দেখলে লোকে খুশি হয়ে আপনাকে ভোট দেবে। নিজে দাঁড়িয়ে থেকে দরকার হলে মাথায় করে ইট বইবেন।
কেন ভোটের আগে কেন করতে হবে? ভোটের আগে 4 বছর 364 দিন সেখানে এরকম ভাঙা রাস্তায় মানুষ চলবে, আর ভোটের আগে 365 নম্বর দিনটাতে 5 বছরের মাথার সেই দিনে মানুষ হেঁটে চলে বেড়াবে কেন? অন্য দিনগুলোতে কেন দরকার নেই ভালো রাস্তা দিয়ে হাঁটা? কেন তার আগে মাথায় করে ইট বয়ে আনবে না জনপ্রতিনিধি, যদি না কাজ হয় সরকারের তরফে বা অন্যভাবে? এর উত্তর ওনাকে দিতে হবে, মানুষের উত্তর চাইবে। আইওয়াশ করে কোনো লাভ নেই। এইভাবে মানুষের ক্ষোভকে উনি চাপা দিতে পারবেন না।
26-এর ভোটের আগে নতুন স্লোগান তৃণমূলের, জব্দ হবে স্তব্ধ হবে।
তৃণমূল জব্দ হবে, স্তব্ধ হবে, সেটা উনি বলেননি। উনি জানেন, উনি সত্যি কথা বলছেন। তার কারণ শ্রী রামকৃষ্ণ বলে গেছিলেন, উন্মাদ, শিশু এবং মাতাল এদের মুখ থেকে নাকি ঈশ্বর কথা বলেন।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি বলছেন যে বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছে যে জগদীপ ধনখড়কে ইস্তফা দিতে বাধ্য করা হয়েছে।
এরকম কোনো খবর আমাদের জানা নেই। জগদীপ ধনখড় সাহেব কেন ইস্তফা দিয়েছেন সেটা তিনি তার ইস্তফা পত্রে লিখেছেন। এখন কল্যাণবাবু কালীঘাটেশ্বরী স্বপ্ন দেখে কি বলছেন আমাদের জানা নেই, ওটাও কল্যাণবাবু বলতে পারবেন।
পশ্চিমবঙ্গ ভোটার লিস্ট বিশেষ সংশোধনের সম্ভাবনা জোরালো হয়েছে।
সম্ভাবনা নয়, সংশোধন হবেই, আগস্ট মাস থেকে।
বিরোধী বলছে যে বিরোধী ভোটারদের নাম কাটতেই বিজেপি ও নির্বাচন কমিশনের একটা ষড়যন্ত্র মিলিত।
আমরা ভুতুড়ে ভোটারদের নাম কাটার পক্ষে, নির্বাচন কমিশন নিশ্চয়ই সেটা করবেন। বিরোধী ভোটারদের নাম কাটার কথা যেটা উনি বলছেন সেটা উনি অলরেডি করে ফেলেছিলেন। এখন ওনাকে দেখতে হবে যে এই লড়াইটা উনি জিতবেন কি করে। বিহারে প্রায় 50 লাখের ওপর ভোটারের নাম কাটা গেছে। আমরা তো বলছি ওখানে নির্বাচন কমিশনের এই ভোটার তালিকা সংশোধনের ব্রেকফাস্ট হয়েছে, লাঞ্চ পশ্চিমবঙ্গে।
স্যার, 15 আগস্টের পর নতুন দল গড়ার ঘোষণা করেছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
এরকম ওদের ওখানে ওরকম অনেক কিছু হয়, অনেক কিছু হয়, কিন্তু তৃণমূলের ভাঙন ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না।
তাহলে তৃণমূলেও ভাঙন হচ্ছে। তাহলে
এরকম কথা ওরা বারে বারেই বলে। যেটা দেখার সেটা হচ্ছে তৃণমূল ওনাকে শোকজ করছে না, তার কারণ উনি হুমায়ুন। ওটা যদি বেচারাম হতো কিংবা কেষ্টমণ্ডল হতো তাহলে একবার শোকজ টোকজ করার হিম্মত রাখতেন, কেননা দুধেল গায়েদের চাট খেতে উনি অভ্যস্ত।
শওকত মোল্লা, যাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ও তো বোমা বাঁধে, তাকেও দেখা গেল কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চে।
তাতে কি হয়েছে? ও তো রোহিঙ্গাদের জন্য বাড়ি বানিয়ে দেয়, ওরা বললে হবে? কি বলেন আপনি? বাংলাদেশিদের ঢোকার ব্যবস্থা করে, রোহিঙ্গাদের বাড়ি বানিয়ে দেয়, সে বেচারি যদি মঞ্চে না থাকে তাহলে বাংলাদেশিরা বুকে বল পাবেন কি করে? মুখে হাসি তাদের ফুটবে কি করে? রোহিঙ্গাদের ভোট দিদিমণি পাবেন কি করে? সুতরাং ওগুলো চলবে, ওগুলোই বলবে, আর ওনারাই মঞ্চ আলো করে থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায় উনি তো বলছেন রোহিঙ্গা মানে হচ্ছে মায়ানমারের লোক, মায়ানমারের লোক তো বাংলা বলতে জানে না।
মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজে বলেন 37টা ভাষায় নাকি উনি কথা বলতে পারেন। তা বাঙালি হয়ে উনি যদি 37টা ভাষায় কথা বলতে পারেন, মায়ানমারের রোহিঙ্গারা বাংলা একটি উপভাষা হিসেবে কথা বলেছেন, কথা বলছেন, এইসব কথাবার্তা বলে গুলিয়ে দিলে তো হবে না। বেসিক্যালি ওনারা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। তৃণমূল কংগ্রেস বাংলা এবং বাঙালির বিরুদ্ধেই কাজ করবে এবং কায়মনোবাক্যে পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশে পরিণত করার চক্রান্ত ওনারা চালিয়ে যাচ্ছেন।
21শে জুলাইয়ের মঞ্চ থেকে উনি ভাষা আন্দোলনের একটা ডাক দিলেন, এটাকে কিভাবে দেখছেন আপনি?
উনি কি যখন সত্যজিৎ রায়ের বাড়ি ভাঙা হয়েছিল একটা আন্দোলন করেছেন? যখন যারা দুর্গা প্রতিমা ভেঙে ফেলছিল তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে উনি কি একটাও মিছিল করেছেন? তৃণমূল কংগ্রেসের কোনো নেতা কি মনে করতে পারবে যে যখন মুর্শিদাবাদে ঘরছাড়া করা হয়েছিল সেখানকার হিন্দুদের বাংলায় কথা বলা, তার জন্য ওনারা একটা মিছিল করেছেন? একবারও বলতে পারবেন যে তুলসী মঞ্চ যখন তুলে আছড়ে ফেলে দেওয়া হয়েছিল তখন ওনারা কোনো মিটিং করেছেন বা মিছিল করেছেন তার বিরোধিতা করে? সুতরাং এই নিয়ে কথা বাড়িয়ে লাভ নেই। মানুষ জানে কারা বাংলা এবং বাঙালির পক্ষে, বাংলা এবং বাঙালি কারা সেটাও মানুষ জানে।